মা গো আমায় দাও সাজিয়ে যাব আমি দিনিয়ায়, জীবনটাকে গর্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দেবিদ্বার দারুসসুন্নাত দিনিয়া মাদ্রাসায় বালক শাখায় ইলমুল কিরাত বিভাগ, নাজেরা বিভাগ, জামাত বিভাগ, প্রথম জামাত থেকে তৃতীয় জামাত পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও ফুল টাইম ভর্তি চলছে।
আমায় দাও সাজিয়ে যাব আমি দিনিয়ায়, জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নাহর আকীদা।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আদর্শবান ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক জাগতিক শিক্ষাক্রম, মাসিক পরীক্ষার মাধ্যমে মান যাচাই ও পুরস্কারের ব্যবস্থা, প্রবাসী, চাকুরিজীবী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণ, শরীয়তসম্মত বিনোদন, শিশুর শারীরিক ও মানসিক বিকাশের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, শিক্ষার সাথে সাথে শিক্ষার্থীদের আমল, আখলাক ও তরবিয়াতের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। যে সন্তান বাবা মার কথা মতো চলে না, আমরা তাদেরকেই খুঁজছি। তাই আর দেরি না করে আপনার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে আজই যোগাযোগ করুন। দেবিদ্বার দারুসসুন্নাত দিনিয়া মাদ্রাসা, ফুলগাছতলা, দেবিদ্বার, কুমিল্লা।
গো আমায় দাও সাজিয়ে যাব আমি দিনিয়ায়, জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নাহর আকীদায়, জীবনটাকে।